আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন। এবারও হাজির হচ্ছি MV আলাস্কার সুন্দরবন ট্যুর নিয়ে এবং ট্যুর গাইড হিসেবে তো আমি থাকছি এই ট্যুরে। 2 দিন 3 রাতের এই ট্যুরে প্রথম দিন আমরা দেখি আন্ধারমানিক ইকো ট্যুরিজম। আমরা দুপুরে খাবার পরে আন্ধারমানিক ভিজিট করি একদম বিকেলবেলা, যার কারণে এখানে সৌন্দর্যটা আমাদের কাছে খুবই ভালো লাগে বিকাল টাইমে এবং ট্যুরিস্টরা খুবই এনজয় করে। বিকেলবেলা স্যুপ, অন্থন এবং ফ্রেঞ্চ ফ্রাই চাইনিজ মেনু দিয়ে স্ন্যাক্সটা গ্রহণ করা হয়। জাহাজটি রাত্রি যাপন করা হয় কটকাতে এবং রাতে খাবার চাইনিজ খাবার, ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল, চিংড়ি মাসালা, চিকেন মাসালা, এছাড়া স্পেশাল সালাদ দিয়ে ট্যুরটা শেষ করা হয়। পরের দিন আমরা ভিন্ন রকম ট্যুর করি। আগে যাই অফিস পাড়ে 6টার দিকে অফিস পাড় ভিজিট করি এবং আগে আগে গেলে একটু হরিণ দেখা যায়। হরিণ দেখার জন্য অফিস পাড় ভিজিট করি এবং এইখানে প্রায় 1 কিলোর মতো হাঁটা লাগে। এখানে আপনি সিডর বিধ্বস্ত, তাছাড়া বিভিন্ন সময় বিভিন্ন ঝড়ে বিভিন্ন গাছপালা দেখতে পারবেন এবং একটা ছোটোখাটো বিচের মতো পুকুর পাড়ে লাল শাপলা ফুলযুক্ত পুকুর পাড় পাবেন, হরিণ পাবেন, তাছাড়া বানর, বন্য শুকর এগুলো দেখতে পাওয়া যায়। এখানে আমরা 1 ঘন্টার মতো অবস্থান করি। এরপর ফিরে আসি শিপের দিকে। আমরা শিপ থেকে কিছুটা খাবার নিয়ে আবার চলে যাই কটকা অফিস পাড়ের দিকে, সরি জামতলা বিচের দিকে। এবং জামতলা বিচ যেতে হলে আমাদের 3 কিলো পথ হেঁটে যেতে হয় এবং একই পথে 3 কিলো পথ আমরা ফিরে আসব। সেই উদ্দেশ্যে আমরা জামতলা বিচের দিকে যাই। যেতে যেতে সবার হাতে একটা করে আপেল থাকে, যাতে আমাদের শরীরে প্রচুর এনার্জি থাকে। তবে এখানে যেতে হলে অনেকটা কংক্রিটের রাস্তা, অনেকটা ফাঁকা মাঠ, অনেকটা ঘন জঙ্গল, সব কিছু দিয়ে এইখানটাতে আমাদের যেতে হয়। তবে গাটা ছমছম করে যদি আপনারা সিঙ্গেল কোনো গ্রুপ থেকে থাকেন বা অল্প ট্যুরিস্ট থেকে থাকে। যদিও আমাদের এই টাইমিংয়ে যাওয়ার সময় গেস্টের সংখ্যা থাকলে আসার সময় আমরা কম গেস্টই পাই অন্য জাহাজের। আমরা এটা শেষ করে ট্রলারের জন্য অপেক্ষা করি এবং ট্রলার আসলে আমরা সবাই লাইফ জ্যাকেট পরে ট্রলারে উঠি এবং আমাদের যাত্রা শুরু হয় জাহাজের দিকে। জাহাজে যাওয়া মাত্র জাহাজটি ছেড়ে যায় কটকা থেকে কচিখালি উদ্দেশ্যে এবং কচিখালি শেষ করলাম, সকালে খাবার গ্রহণ করলাম। এরপর আমরা দুপুরে খাবার গ্রহণ করি। অনেক রকম মেনু, ভাত, ভর্তা, গরুর মাংস, মাছ, সবজি, ডাল ভর্তা, ডেজার্ট সব কিছু খাওয়া শেষে বিকেলবেলা চলে যাই আমরা কচিখালি ক্যানেল ক্রুজের উদ্দেশ্যে। সবাইকে লাইফ জ্যাকেট পরিয়ে আমরা ক্যানেল উদ্দেশ্যে বোটটা ছাড়ি এবং খুবই নিরিবিলি সাইলেন্ট বোট ট্রিপ দেওয়ার চেষ্টা করি। অনেক বন্যপ্রাণী পাই এবং ভাটা পড়ে যাওয়াতে খালটা অনেক ছোট মনে হচ্ছিল। গেস্টের কাছে এই খালটাকে নাকি বেশি ভালো লাগছিল এবং অনেক শ্বাসমূল আমরা দেখতে পাই। সুন্দরবনের সৌন্দর্য আসলে না আসলে বোঝা যায় না। এই খালটা আমরা ভ্রমণ শেষ করে অফিস পাড়টা ভিজিট করি এবং এইখানে একটা টাইগার পয়েন্ট আছে, যেখানে যেতে হলে ঘন জঙ্গল দিয়ে হাঁটতে হয় এবং গাটা ছমছম করে।
টাইগার পয়েন্টের একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ার উঠে অনেকেই ছবি তুলছিল, অনেকেই সৌন্দর্য উপভোগ করছিল। বিকেলবেলা শিপে ফিরে আসি এবং শিপে ফিরে আসার পরে শিপটি যাত্রা শুরু করে পরবর্তী স্পট করমজলের উদ্দেশ্যে। এটা দ্বিতীয় দিন বিকেলে আমরা শেষ করি এবং তৃতীয় দিন আমরা করমজল দেখাবো সকালে। তো রাতে আমাদের জাহাজে হুমায়ুন বাবুর্চি বারবিকিউ পোড়াচ্ছিল, ফিশ এবং চিকেন। তার হাতের রান্না অনেক মজাদার এবং এই সঙ্গে রাতে মেনুতে ছিল ফ্রাইড রাইস, পরাটা এবং চিকেন বারবিকিউ, ফিশ বারবিকিউ আর রায়তা, সালাদ, হাঁসের মাংস সব কিছু দিয়ে সাজানো ছিল এবং ডেজার্ট হিসেবে পুডিং ছিল। সকল ক্রুরা সুন্দরভাবে খাবারটি সার্ভ করছিল আর তারা পর্যাপ্ত হাইজেনিক মেনটেন করছিল। ধন্যবাদ, আবারও দেখাবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।